আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কিভাবে কলা দিয়ে এরকম মজাদার ইলিশ মাছের রেসিপি তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার দারুণ একটি রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। আমার এই রেসিপি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিব প্রথমে কাঁচা কলা। তারপর এই কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে মেখে রাখবো প্রায় 10 মিনিট পর্যন্ত, যাতে করে কলাগুলো কালচে রং না হয়ে যায়। সামান্য পরিমাণ হলুদ দিয়ে এভাবে মেখে রাখলে কলাগুলোর কালার কিন্তু সুন্দর থাকে। তো এবার আমি কলাগুলোকে মেখে রেখে তারপর আমি এখানে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো মাছের টুকরাগুলোকে নিয়ে তারপর এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। আপনারা চাইলে কিন্তু এখানে রেগুলার রান্নার তেলটা ইউজ করতে পারেন, তবে ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে আমার মনে হয় সরিষার তেলটা দিলে সবচাইতে ভালো একটা স্মেল আসে। তারপর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাকে সামান্য পরিমাণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো কিছু পেঁয়াজ বাটা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা ইউজ করেছি। তবে এই ইলিশ মাছ রান্নাতে কিন্তু আদা জিরা এরকম কোনো মশলা ইউজ করতে হবে না, জাস্ট একটু পেঁয়াজ বাটা ইউজ করে দিবেন। এই পেঁয়াজটাকেও কিছুক্ষণ পর্যন্ত ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। এবার চুলাটাকে লো হিটে রেখে এই মশলাগুলোকে এই তেলে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে সামান্য পরিমাণ এটাকে একটু কষিয়ে নিব। আমরা কিন্তু অন্যান্য সময় দেখা যায় যে বড় মাছগুলো একটু ভেজে তারপর কিন্তু আমরা এভাবে রান্না করি, তবে ইলিশ মাছটা কিন্তু ভাজলে তেমন একটা ভালো সেন্ট পাবেন না। তো এভাবে জাস্ট একটু বোনা করে নেবেন কিছুক্ষণ পর্যন্ত, তারপর কষিয়ে নিয়ে মাছগুলোকে একটু উঠিয়ে রাখবেন। তো 5 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেই কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটার সাথে কলাগুলোকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। অনেকেই কিন্তু দেখা যায় কলাগুলোকে জাস্ট সামান্য পরিমাণ আগে 2 মিনিট সিদ্ধ করে নেয়, তারপর কিন্তু সেই গরম পানিটা ফেলে তারপর এটা দিয়ে রান্না করে। তবে আমার মনে হয় এটা কিন্তু সিদ্ধ করে ফেলে না দিয়ে এভাবে রান্না করে নেওয়াই ভালো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, আর এখানে দিয়ে দিচ্ছি সেই উঠিয়ে রাখা মাছগুলো, যে মাছগুলো আমি ভুনা করে রেখেছিলাম। এবার মাছগুলোকে দিয়ে একটু ভালো করে মিক্স করে এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় ফিরে আসছি 10 মিনিট পর। তো প্রায় 10 মিনিট পর দেখা যাবে কলাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলোকে একবার উল্টে পাল্টে দিচ্ছি, এরকম করে নেড়ে দিচ্ছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার আরেকটু ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট পর্যন্ত রান্না করে নেব। তো 2 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার তরকারি কিন্তু একদম ফাইনাল লুক চলে এসেছে। ঝুলের যে ঘনত্ব সেটাও কিন্তু একদম পারফেক্ট আছে, আর কলাগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা মাশাআল্লাহ দেখতেও যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু একদম অসাধারণ ছিল। আমার রেসিপিটা সবার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।